হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কয়টা কোর্সের পরীক্ষা দিয়েছো ফোর্থ ইয়ারে?
জি স্যার। স্যার আমরা তো 9টাই স্যার।
একটু কোর্সগুলোর নাম বলো তো।
স্যার জেন্ডার সমাজ উন্নয়ন, তারপর হচ্ছে স্যার পরিবেশ সমাজ বিজ্ঞান,
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে স্যার শিল্প সমাজ বিজ্ঞান,
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে স্যার সামাজিক পরিবর্তন সমাজ বিজ্ঞান,
সামাজিক পরিবর্তন, সমাজ বিজ্ঞান, এগুলো কোর্সগুলোর নামগুলো ভালোভাবে জানতে হবে বাবা, ঠিক আছে?
স্যার বিচ্যুতি অপরাধ,
আচ্ছা, কোন কোর্স থেকে প্রশ্ন করব?
শিল্প সমাজ,
হ্যাঁ বলো তো।
স্যার জেন্ডার ও সমাজ উন্নয়ন স্যার। কত
আচ্ছা, তুমি একেবারে খুব নিজের ভাষায় বলো তো, জেন্ডার বলতে তুমি কি বোঝো?
জেন্ডার বলতে স্যার যেখানে নারী ও পুরুষের যে জৈবিক পার্থক্য, এটা তো বলা হয়েছে।
জৈবিক পার্থক্য জেন্ডার না হলো না, তাহলে সেক্স কি?
ও সরি স্যার, সেক্সে তো এটা স্যার।
জেন্ডার হচ্ছে সামাজিক পার্থক্য।
জি।
আচ্ছা স্যার, আমার প্রশ্ন শেষ স্যার, আপনি যদি প্রশ্ন করেন করতে পারেন।
জয়ন্ত, যে এশিয়াটিক মোড অফ প্রোডাকশন তত্ত্বটি কার, কে আলোচনা করেছেন, ধারণা আছে? Asiatic mode of production, Asiatic mode of production, এশীয় উৎপাদন পদ্ধতি করনি কখনো?
Sorry sir, sorry sir,
পরীক্ষা ছিল তো।
sorry sir.
আচ্ছা, ভদ্রবেশী অপরাধের একটু উদাহরণ দাও,
ভদ্রবেশী অপরাধ স্যার হচ্ছে
বলো, নির্ভয়ে বলো।
Sir,
White collar crime.
Sir টাকা চুরি যেমন স্যার ব্যাংকের।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, তুমি লিভ নিতে পারো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে।